জঙ্গলের সাপ লাঠির ইশারায় রাস্তায় নিয়ে আসে। সাপ নিয়ে চিন্তা ভাবনা এই ক্ষুদে বিজ্ঞানী ভালোবাসে। এসব রাস্তা দিয়ে রোগী হাসপাতালে নেওয়ার সময় এসব রাস্তা রোগী দেখে আরো অসুস্থ হয়ে পড়ে। আপনারা দেখছেন রাগি বাজার, মুলাবাজি এবং মুলিশাবাদ দরজা, কেসাঙ্গা, ফেরুয়া বাজার আজকের ভিডিওতে সুন্দরভাবে তুলে ধরা হবে। কিছুদিন আগেও সাধারণ মানুষের পকেটে ছিল মাত্র টাকা এক হাজার। পাইকারি দামে সদাই কিন্তু চলে আসতো সবাই এই রাগি বাজার। স্মরণ করেই দিচ্ছি, মাল নিত ভরপুর, কিন্তু ওই টাকা এক হাজার সস্তা পেয়ে তাই মানুষ আসতো এই রাগি বাজার বারবার। হঠাৎ দেখি এই বাইটি এই সাপটিকে রাস্তায় রেখে শিখাইতেছে ক্যারাডি মায়ের। তাকে জিজ্ঞাসা করলাম, রাস্তায় রেখে এই সাপটিকে কেন শিখান ক্যারাডি মায়ের? সে উত্তরে জানালো, তারও তো ইচ্ছে আছে এই রঙিন পৃথিবীতে বেঁচে থাকার। তার এত সুন্দর কথাগুলো শুনে ভালো লাগলো আমার কাছে। তাহলে চলুন সামনে বাকিগুলো দেখা যাক। কথা বলতে বলতে চলে এসেছি আপনাদের সেই রাগুই স্কুলের পাশেই রয়েছি এখন। এই যে দেখছেন সামনে সেই রাগুই স্কুল। আর এই রাগুই স্কুলের সাথে কে কে পরিচিত রয়েছেন, কার কার স্মৃতি লুকিয়ে আছে অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। জানি এই রাগি স্কুল দেখে অনেকেরই মনে পড়ে গেল সেই অতীতের কথা। বিভিন্নভাবে বিভিন্ন স্মৃতি লুকিয়ে আছে, আর দেখা মাত্রই সেই কথাগুলো মনে পড়ে গিয়েছে। এটা সেই কলাবাগানের মতো দেখতে, কিন্তু এটা কিসের অফিস আজ পর্যন্ত জানতে পারলাম না। কারো জানা থাকলে অবশ্যই জানিয়ে দিবেন। এই যে সেই সামনে রয়েছে সেই মূলাবাজি। কিছুক্ষণ পরেই আপনাদের সেই স্মৃতির জায়গাটি দেখতে পারবেন। অর্থাৎ অনেকেরই পরিচিত এই জায়গাগুলো, কারণ এই জায়গা দিয়ে আপনারা সাইকেল দিয়ে এবং হেঁটে হেঁটে কলেজে যেতেন, স্কুলে যেতেন, কেউ মাদ্রাসায় যেতেন। কে কে মিস করতেছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আস্তে আস্তে চলে এসেছি মুলিশাবায়ের দরজা। একসময় ছিল এই জায়গাটি খুবই জনপ্রিয়। এখানে অনেক জায়গা থেকে মানুষজন আসতেন এবং যেতেন। সময়ের পরিবর্তনে সবে পাল্টিয়ে গিয়েছে এখানকার দৃশ্য। এটা নতুন ব্রিজ হয়েছে, অর্থাৎ ব্রিজের রূপ অনেক সুন্দর। চলুন তাহলে কেসাঙ্গা প্রবেশ করা যাক। এই কেসাঙ্গা অনেকেরই স্মৃতি লুকিয়ে আছে। যারা প্রবাস থেকে আমার ভিডিওটি সবসময় দেখেন, অবশ্যই আজকের কেসাঙ্গার মানুষগুলোকে আমি আপনাদেরকে অনুরোধ করবো এই ভিডিওটি দ্রুত শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন জনস্বার্থে। আস্তে আস্তে চলে এসেছি সেই কেসাঙ্গা বাজার। আর এই কেসাঙ্গা বাজারও অনেকেরই অনেকভাবে স্মৃতি লুকিয়ে আছে। কার কোন দোকান তা আমি জানি না, তবে শুধু বর্তমান চিত্রগুলো দেখানোর চেষ্টা করব। এটা হয়েছে পশ্চিম মাথা, আর এটা চেয়ারম্যান অফিসে যাওয়ার যেই ছোট রাস্তাটি সেটাই এটা। তো আমি সামনে গেলে দেখবেন যে আসলে এই রাস্তাটার খুবই করুণ দশা, এটা বলতে হবে। অনেকে আমরা ফেসবুক চালাই, কিন্তু এই ধরনের দৃশ্যগুলো তুলে ধরি না। দেখেন এই রাস্তাটার কি একটা অবস্থা।
একটি রোগী নিয়ে এই দিক দিয়ে গেলে অবশ্যই কোনো না কোনো দুর্ঘটনা আবারও শিকার হতে হবে। এখানে এসে দেখুন কতটা ভয়ঙ্কর অবস্থা এই রাস্তাটি। জানি না এটা কি সৃষ্টিকর্তার ইশারা নাকি দায়িত্বে থাকা কারো অবহেলা। অবশ্যই ক্যাসাঙ্গার যারা রয়েছেন তারা কমেন্টে জানিয়ে দিবেন। অনেক সময় সত্য কথা তুলে ধরলে অনেকেরই উঠে চুলকানি। সেই মানুষগুলো টেনশন করবেন না, আগে যা তা, এখন কিন্তু আমি মলিন নিয়ে রেডি আছি। যারা দায়িত্বে আছেন ভালো কাজে আগ্রহ দেখাবেন, তাহলে আপনি আমার শত্রু হলেও আপনাকে আমি ভালোবাসি। পুরো রাস্তা ঝাঁতা, এই দিক দিয়ে যাইতে খুবই কষ্ট লাগে, কারণ পাশে রয়েছে আমার বন্ধুর বাড়ি। এখন সে বাড়িতে নেই, সে এখন সৌদি প্রবাসী। সবার কাছে দোয়া চাচ্ছি। এটাই হয়েছে সেই ফেরুয়া বাজার, চাঁদপুর শাহরাস্তি সূচিপাড়া দক্ষিণ ছয় নং ওয়ার্ড, বর্তমান ফেরুয়া বাজারের দৃশ্য এটি। জানিয়ে দিবেন আজকের ভিডিওর কোন জায়গায় আছে আপনার লুকানো সেই স্মৃতি। যারা ভিডিওগুলো দেখেন তাদেরকে উদ্দেশ্য করে বলে, ভাই একটি ভিডিও করতে গিয়ে অনেক কষ্ট করি, একটি কমেন্ট একটি লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন জলদি। নিয়মিত ভিডিও পেতে ফলো দিন।